NOT গেটের মজা কি বলো তো? লাইট মানে সুইচ দিলে বন্ধ হয়ে যাবে। তুমি দাও তো লাইটটা লাগাও তো, তাহলে আমি একটু এটি বন্ধ করে নিই মেন সুইচটা। আচ্ছা লাগাও, হ্যাঁ লাইট লাগাও, লাগাইছো? আচ্ছা এবার আমি অন করি সুইচ, দেখছো জ্বলছে। আচ্ছা দেখো তো, বসো তুমি, বসো বসো, দেখা যায় না তোমার জন্য। সবাই এই জায়গায় কি সুইচ দিছে? তাহলে সুইচ দিল না কিন্তু লাইট জ্বলে উঠল। কিন্তু যখন তোমাদের এই অ্যান্ড গেট এবং অর গেট দেখানো হয়েছিল তখন এইখানে কি কি ঘটছিল বলো তো? বলো বলো। যে সুইচ দেওয়ার পরে জ্বলছিল, আর এই জায়গা কি ঘটছে? সুইচ না দিলে কি জ্বলে উঠছে। কারণ এটা কোন গেট? NOT gate হলো বিপরীত। NOT gate কি করে? এই যে দেখো NOT gate, তাহলে NOT gate হচ্ছে বিপরীত কাজ করতে, অর্থাৎ শূন্য থাকলে আর ওয়ান থাকলে এই ঘটনাটা ঘটছে। তাহলে এ বন্ধ, এ সুইচ বন্ধ, কিন্তু লাইট জ্বলে উঠছে, কারণ নটের কাজই বিপরীত কাজ। আচ্ছা এইবারও সুইচ দিবে বন্ধ হয়ে যাবে। আর এত সময় কি হয়েছিল? সুইচ দিছিল জ্বলছিল, আর এবারও সুইচ দিবে, মানে সুইচ দিবে মানে কি অন করবে, চালু করবে। এটা এই একে চালু করলে লাইট বন্ধ হয়ে যাবে। দেখি তো এ সুইচ চালু করলে লাইট বন্ধ হয় কিনা, জাস্ট টাচ করো, বন্ধ হয়ে গেছে। আবার আবার খোলো খোলো, আচ্ছা দাও দাও, ওকে খোলো। তাহলে দেখছো এই কি ঘটনা ঘটছে বলো তো? বলো বলো। যে NOT gate বিপরীত হিসাবে কাজ করে আমরা প্র্যাকটিক্যালে দেখলাম, অর্থাৎ সুইচ দিছে এদিক থেকেও বিপরীত বন্ধ হয়ে গেছে, আর সুইচ দেয় নাই চলছে। তাহলে এইবার এই জানা যারা যে অ্যান্ড অর not বুঝে ফেলাইলা, তারা এবার ন্যান্ড আর নর অটোমেটিকলি বুঝবা। এই কেমনে বুঝবা? এটা কোন গেট? আর ন্যান্ড গেট সৃষ্টি হয় কিভাবে? অ্যান্ড are not মিলে। তাহলে একটু চিন্তা করো যে প্রথমে একটু আগে এই ন্যান্ডে আমি যা যা বলছিলাম বা যা যা ঘটছিল তার সম্পূর্ণ বিপরীত এখন ন্যান্ডের সাথে ঘটবে। আমি লাইটটা বন্ধ করি, গরম হয়ে যাবে। আচ্ছা এই দেখ বলো তো ন্যান্ডে কি কি ঘটছিল? তিনবার জ্বলছিল না, একবার জ্বলছিল। আর এবার মানে অ্যান্ডে, আর এবার কি বলতো? তিনবার জ্বলবে, একবার জ্বলবে না। আচ্ছা এই অরে কি হয়েছিল বলতো? একবার জ্বলছিল না, তিনবার জ্বলছিল। নরে কি হবে বলতো? একবার জ্বলবে, তিনবার জ্বলবে না। বুঝছো এবার? তাহলে এইবার এই জায়গা থেকে তোমার আমি যত প্রশ্ন করবো সব এখন পারবা, এখন পারবা, এখন সেভ হয়ে গেল মাথার ভিতরে। আচ্ছা এখনো কেউ কি আসো বুঝিনি? আচ্ছা তাহলে এবার আমরা একটা ন্যান্ড গেট দেখি।